শিলচরে এসে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনায় ফাটাকেষ্ট। আগের মমতা ব্যানার্জি আর আজকের মমতা ব্যানার্জির মধ্যে অনেক ব্যবধান। আজকের মমতা ব্যানার্জি ক্ষমতা লোভী হয়ে গিয়েছেন, সমালোচনা করে বললেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। আজ শিলচরের সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বিজেপি নেতা তথা বলিউডের বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করেছেন। সম্প্রতি রাজ্যে সংঘটিত একাধিক অশান্তির ঘটনা প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী মন্তব্য করতে গিয়ে বলেন, আগের মমতা ব্যানার্জি আর আজকের মমতা ব্যানার্জির অনেক ব্যবধান রয়েছে। আজকের দিনে মমতা ব্যানার্জি নাকি ক্ষমতার লোভী হয়ে গিয়েছেন। তিনি মুর্শিদাবাদের ঘটনা প্রসঙ্গে মমতাকেই ঠুকলেন। তিনি সীমান্তে বিএসএফ এর ব্যর্থতার বিষয় উত্থাপন করে বলেন, বিএসএফ ব্যর্থ হলে সেকেন্ড লাইনে রাজ্যের পুলিশ রয়েছে, সেখানে পুলিশ কি করছিল বলে মন্তব্য করেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
আপনি হিরো স্বচ্ছন্দ না প্যার চুপচাপ কিংবা ডিস্কো ড্যান্সারের প্রীতমে স্বচ্ছন্দ?
দুটো আলাদা রোল, দুটো আলাদা ব্যাপার, কিন্তু দুটোতেই আমি স্বচ্ছ ছিলাম বলেই আজ এখানে এসেছি।
দুটো জাতীয় পুরস্কার পেয়েছেন 76 এবং 93-তে, তিনটে, হ্যাঁ।
তিনটে জাতীয় পুরস্কার আর একটা আমি চারটে জাতীয় পুরস্কার হয়ে গেল।
তো এর মধ্যে দেখা যাচ্ছে দুটো হচ্ছে বাংলা, তাহাদের কথা ইয়ে মৃগয়া
মৃগয়া হিন্দি, মৃগয়া হিন্দি, তাহাদের কথা বাঙালি, রামকৃষ্ণ পরমহংস হিন্দি।
বাংলা পরিচালক, বাংলা।
আচ্ছা দাদা, ওয়াকফ নিয়ে মুর্শিদাবাদ ভাঙড়ে যেসব প্রতিবাদ হচ্ছে, এ ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
খুবই দুঃখের ব্যাপার ভাই, এখনো বুঝতে পারছি না এই যে বাঙালি ফ্যামিলিগুলোকে এইভাবে অত্যাচার করা হলো, কেন করা হলো এখনো বুঝতে পারছি না। কেননা ওদের ওয়াকফ বিলের সাথে এদের কি নেওয়া দেওয়ার আছে? এখন তারা রাস্তায় মানে ত্রাণ শিবিরে খিচুড়ি খাচ্ছে, যেটা খুবই দুঃখের। কেননা এদের হয়তো ছোট কুটি ছিল, কিন্তু তাদের জন্য একটা মহেল ছিল, কিন্তু আজ তারা সেখান থেকে নিয়ে ত্রাণ কুটিরে সবাই খিচুড়ি খাচ্ছে। Very very sad situation, very very bad.
Tollywood তৃণমূলের নিয়ন্ত্রণে তার জন্য
সন্তান করলাম, কাবুলিওয়ালা করলাম, মিস্টার অ্যান্ড মিসেস শ্রীমতী করছি।
রিসেন্ট টাইমে একটা কথা খুব ইয়ে হয়, যেহেতু আপনি বলিউডে এখন করে আছেন, এখন টার্ম এসে প্রপোজ একটা মুভিজ, এর মধ্যে কাশ্মীর ফাইলস বা ওই ধরনের মুভিকে বলা হয়, তার মধ্যে আপনিও অভিনয় করেছেন। আগেও তো এরকম মানে কোন সাবজেক্ট নিয়ে মুভি হতো, এরকম টার্ম দেওয়া হতো। এই যে নতুন টার্মগুলো তারা দেয় এবং এর পিছনে কি থাকে উদ্দেশ্য?
এরপরে রাজনীতি থাকে,
কারা দেয়, কি ব্যাপার?
যাদের ভালো লাগে না, সত্যটা যাদের ভালো লাগে না, তারাই ট্যাগটা দেয়। দিল্লি ফাইলস, বেঙ্গল চ্যাপ্টার, দেখুন গাঁটা দিয়ে দিয়ে সব।
First of all, congratulations on being awarded Dada Saheb Phalke.
Thank you.
In one of the interviews, you had said that you press for the presidency of Bengal if this continues, the situation continues. So your thoughts on this?
একদম, এটা যদি কন্টিনিউ হয়, I appeal to Home Minister to have President rule in Bengal. আর তা যদি নাও হয়, তাহলে এইটুকু রিকোয়েস্ট রেখেছি যে ইলেকশনটা যেন মিলিটারি রুলের আন্ডারে হয়, তাহলে ফেয়ার ইলেকশন হবে। আর আমরা ফেয়ার ইলেকশন চাই, আমরা দাঙ্গা দাঙ্গা মারামারি চাই না, কিচ্ছু চাই না। We are opposing, we oppose it, but আমাদের ভোট করতেই দেওয়া হয় না। এই জায়গাটা খালি আমরা বলেছি কি আমাদের একটুখানি 2 মাস অ্যাটলিস্ট।
শিলচরের যুবকদের উদ্দেশ্যে কি করবেন?
একটু জোরে বলুন,
যুবকদের উদ্দেশ্যে, শিলচরের নতুন প্রজন্মের কাছে কি মেসেজ থাকবে আপনার?
একটু জোরে বলুন। যুবকদের কাছে কি মেসেজ থাকবে? যা দেখছেন তার থেকে শিক্ষা নিন। সমগ্র ভারতবর্ষে যা হচ্ছে তার থেকে শিক্ষা নিন। যুব সমাজ হয়েছে, যুব সমাজ হলো মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড হলো তারা। তারা যেন শক্ত থাকে, রিড়ের হাড্ডি যেন শক্ত থাকে।
বর্ডারিং স্টেটগুলো জঙ্গি দমনে
তা পান না,
পান না।
অসমের মুখ্যমন্ত্রী বলেছেন
কি ধরনের সহযোগিতা পান না?
বাংলাদেশ জঙ্গি দমনে বাংলাদেশ থেকে যে আসছে, এর মধ্যে অনেকেই জঙ্গি ছিল, আমাদের আসামে ধরা পড়েছে। তখন আসামের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা যে স্টেটগুলো আছে, ত্রিপুরা, আসামের হিমন্ত বিশ্ব শর্মা তখন বলেছিলেন যে মেঘালয়, ত্রিপুরা, আসাম এই যে স্টেটগুলো বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে,
কোন মুখ্যমন্ত্রী বলেছিল? হিমন্ত বাবু? হ্যাঁ, আমাদের একটা করে লাইন থাকে, মিলিটারি অব্দি যাওয়ার আগে একটা করে লাইন থাকে, police, CISF, BSF. BSF fail করলো তো বিএসএফ এর পরের লাইনটা কি? পুলিশ। তো আপনার পুলিশ কি করছে? আপনার পুলিশ তো দেখছে, তখন কি করছেন? আপনি দোষ দিচ্ছেন বিএসএফ কে, ধরে নিলাম কি বিএসএফ ফেল করেছে, কিন্তু আপনার পুলিশ তো রয়েছে, তো পুলিশ কেন অ্যাকশন নেন?
এই সমস্ত আপনি কি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা সফট, এই যে অনুপ্রবেশ বাংলাদেশ থেকে যে ঢুকে পড়ে, এই সমস্ত বিষয়ে মমতা ব্যানার্জির অবস্থান থেকে?
আপনি মনে করেন যে যথাযথ হচ্ছে না?
সেটা আমাকে বলা উচিত আপনাকে, আপনারা তো সব জানেন, বুঝছেন।
তা আপনার জানতে চাই, আপনাদের শুনতে চাই।
হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছেন, আবার কি আমি আবার ঝেড়ে কেসে লাভ কি?
দাদা, আমি এটা অনেক বলছি, আজকে থেকে 6 বছর আগে আপনি শিলচর ভাঙার পরে এসেছিলেন তৃণমূলের প্রার্থীর প্রচারে, এমন কি হয়ে গেল যে আপনি হঠাৎ করে বিজেপিতে প্রবেশ করলেন? এটা একটু
মানে আমার ওটা ভুল হয়েছিল, that was my mistake.
মানে
কেন সেই সময় তৃণমূল পার্টি অন্য পার্টি ছিল, সেই সময় মমতা ব্যানার্জি অন্য মমতা ব্যানার্জি ছিল, একটা ফাইটার, একটা লোকের ভালো করার একটা ইচ্ছা, গরিবদের পাশে গরিবদের ইচ্ছা, সেটা ছিল।
আমি একটু
আর আজকের মমতা ব্যানার্জি পাওয়ার হাঙ্গরি হয়ে গেছে, যে কোনো ভাবে পাওয়ার চাইবে
এই জিনিসটা কেন এলো? আমি ওই প্রোগ্রামটা কভার করেছিলাম, এর জন্য বললাম।
এটা আমি,
ওই প্রোগ্রামটা আমি কভার করেছিলাম, এর জন্য বললাম।
আচ্ছা, যেরকম তৃণমূল আপনার ভুল ছিল বললেন, তো আপনার উত্থানের শুরুর দিকে আপনি নকশাল বলে পরিচিত ছিলেন,
হ্যাঁ বলুন।
তো নকশাল তৃণমূল, তারপর আপনি এখন বিজেপি,
আর ইচ্ছেটা একটাই হয়, এত নাম করেছি কিছু দিয়ে দেবো, ফেরত দেবো, ভারতবাসীকে ফেরত দেবো, বাংলাকে ফেরত দেবো। এই এত নাম কিসের জন্য তাহলে? কেন ভগবান এত নাম দিয়েছে? সেই ইচ্ছেটা সব সময় থেকে গেছে, সেই জন্য এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এবার বিজেপিতে যে মনে হচ্ছে কিছু করতে পারবো সেই ইচ্ছে। আর যদি না পারি হেরে গেলাম, thank you বলে দেবো।
মানে এরপর আরো কিছু করতে পারেন।
আর কিছু না, মানে মানুষের জন্য কিছু করা।
এদিকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আসাম প্রদেশ এবং রাষ্ট্রীয় কলা মঞ্চের যৌথ উদ্যোগে শিলচরে আয়োজিত বরাক সাংস্কৃতিক মহোৎসবের শেষ দিনে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। অনুষ্ঠানে আয়োজিত হয়েছে সেখানে রাজীব ভবনে গত 30 মার্চ থেকে বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় আয়োজিত নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে গ্র্যান্ড ফিনালে বিজয়ীদেরকে সেখানে পুরস্কৃত করেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
Ritika Das and her group.